চাচা ওই যে ওনার রিক্সাটা নষ্ট হয়ে গেছে বুঝছেন, এখন ওই রিক্সাটা যে নিবে গাড়ি, যে ওই টাকাটাও নাই, আপনি কিছু সাহায্য করতে পারবেন?
আমাগো আরো পার রিক্সায় ভাড়া নাই তো, অটো গাড়িতে তো ভাড়া পায়, আমাগো পার রিক্সা তো ভাড়া পাই না বাবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আমরা আরো কষ্ট অনেক। জিজ্ঞেস করেন এত কাছে।
ভাই একটা কথা বলতাম, ওই যে উনি আছে না, উনি একটু সমস্যা পড়ছেন বুঝছেন, গাড়িটা খারাপ হয়ে গেছে, এখন ওনার দুশো টাকা লাগবে বুঝছেন এটা ঠিক করতে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি কি ওনাকে সাহায্য করতে পারবেন? ওনার নাম্বার দিবে আপনার, ফোন দিয়ে দিয়ে দিবে টাকাটা।
আমার তো আমার কাছে কোনো টাকা নাই, কোনো টাকা নেই না, টাকা দিয়ে দিতাম।
কোনো টাকা নাই? ও আচ্ছা ঠিক আছে।
আপা জি, আমার গাড়িটা ডিস্টার্ব হয়ে গেছে বুঝছেন, গাড়িটার একটা তার ছুটে আছে গা, মানে টাকা পয়সা টান পড়ে গেছি গা, মানে যাইতে হইব।
এখন কি চান আপনি?
তাহলে আমার যদি পারেন দুই একশো টাকা দিয়ে সাহায্য করেন, পারবেন?
পারবো।
তাহলে উপকার হইব।
আমিও কাজ করি এটা বাসায়, এই পাশে বাসাইতে কাজ করে আসলাম।
আপনিও কাজ করেন
আমি ভাবছি কি কোনো সমস্যা, আপনি পারতেছেন না, আপনি সাহায্য করার জন্য।
বা না? আমার গাড়িটা ডিস্টার্ব হয়েছে বুঝছেন, মানে এটা তো নিয়ে যেতে হইব যে কোনো একটা রিক্সা দিয়া, মানে আমার কাছে ভাড়ার পয়সা নেই, এর লেগে আবার আপনি জিগাইলেন, আপনি না করলাম কি লেগে, আপনি তো আঙ্গু মতো নেই, গরিব মানুষ, এর লেগে না করে দিচ্ছি। সত্যি সত্যি দিবেন আপা?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। যাক।
টাকা দেওয়া লাগবে না ওনার?
হ্যাঁ
ওনার টাকা পরে আসলে দিয়ে দিয়েন।
না না
আপা, আপনার বিকাশ নাম্বার নাই, মোবাইল নাই? যাক আলহামদুলিল্লাহ।
এখন কি করবেন?
কি করুন
ধরেন টাক দেন, টাক দেন, ধর আপনারটা আপনি বুঝেই বলেন।
আপা? শুনে যান, আটটু আহেন, আটটু আহেন, আটটু আহেন বোন।
বলে অনেকের কাছে চাইছি তো কেউ দেয় নাই, ধরেন খুশি দিই।
হ্যাঁ আপনি আমার মায়া করে দিলেন না?
না না, ভাবছিলাম যে আপনার গাড়িটা নষ্ট হয়েছে, আপনি পারতেছেন না, তাই আমি হেল্প করতে চাইছিলাম যে তারটা লাগাইতে পারতেছেন না, তাই আমি একটু সাহায্য করি।
আলহামদুলিল্লাহ বোন। আপনার বাসা কোন জায়গায়?
ও আপনি আপনি চাইছেন নিজে তার লাগাই দিতে, পারতেন
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ,
আপনি তার লাগাইতে? হ্যাঁ ও আচ্ছা, আমরা তো
পারতাম।
আলহামদুলিল্লাহ।
মনে করছি আপনার ভাড়া যাইতে, মানে ভাড়া নেওয়ার জন্য।
না না না,
ও আচ্ছা আচ্ছা,
ভাবছি যে হ্যাঁ পারতেছে না, এর একটু সহায়তা করি।
আপনি তার লাগাইছেন কখনো আর আগে?
বাড়ি লাগাই না কত সময়
ও
আরে
সিলেট হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা,
আপাকে বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ফরিদপুর,
ফরিদপুর। কোন থানা? আমার না, ও আর আমার নানির বাড়ি জাজিরা থানা।
কোতালি থানা।
যাক, আপনি আমার মায়া করে দিলেন।
আপনি কি করেন মূলত?
আমি বাসা বাড়িতে কাজ করি,
ও আচ্ছা, এখন ফিরে যাইতেছেন নিজের বাসায়?
কাজ করে বাসায় যাই, আনন্দবাজার।
আপনার বাসা কোথায়? ওখানে আপনার পরিবার থাকে সবাই?
আমার পরিবার বর্তমানে দেশে, আমি একাই থাকি।
আচ্ছা আচ্ছা।
এদিকে বাসায় কাম করেন না?
জি, এই
তো আপনি এত কষ্ট করে বাসা বাড়িতে কাজ করে টাকা পাই ওনারা দিয়ে দিলেন, আপনার সমস্যা হবে না?
মমিন বান্দা উনি, আল্লাহ আল্লাহ আপনার বরকত দিব।
না, হ্যাঁ বললো এই গাড়িটা সে নিয়ে যাবে, তার কাছে টাকা নাই।
উনি তো আরো অনেকের কাছে চাইছে, কেউ তো দিল না।
হ্যাঁ,
না দিল, তাদের তৌফিক নাই, দেয় নাই, আমার ছিল।
হ্যাঁ,
আপনি আমার ভাইয়ের পরীক্ষার বৃত্ত পাচ্ছেন। আমার ভাই পরীক্ষা করে, যারা নাকি গরিব অসহায় মানুষকে সাহায্য করে, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করে, হ্যাঁ করে আমার ভাই দিয়ে একদিন ভালো থাকার লেগে সামান্য কিছু দেওয়ার চেষ্টা করে। মানুষ যোগ্য মানুষ পায় না, কারণ আপনি এই যোগ্য মানুষ আল্লাহ রহমতে। মানে আপনি তো এলেন আপনার টাকা ধরেন, এটা ধরেন, আল্লাহ আল্লাহ রহমতে আমার বাইরেও ছিল আমার এই আটটা কাইটালানের কথা ছিল, আমার বাইরেও ছিল, আমার বাইরের আরো দর্শক গৌ ছিল, আমার এই আটটা বাচ্চা, নাহলে শীতের ভিতরে আট কাইটালান লাগতো।
না
তাহলে এই এক হাজার টাকা আপনি পুরস্কার পাইছেন। লন বইন, এটা আপনি রাহেন, রাহেন বইন, এটা হলো আপনি পুরস্কার পাইছেন।
না না না, এটা আপনি আপনি নেন, না না আপনি নেন,
এটা
নেন নেন নেন
না না এটা
এটা হলো আমার ভাই দিছে, আমার ভাই যোগ্য মানুষ খুঁজতেছে, আর আপনি একজন যোগ্য মানুষ।
নেন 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 নেন
লন আপা, আমরা খুঁজতেছি আপনারে, রাহেন এটা।
আপনি নেন, আমি নিছি, আমার
লন বইন, লন বইন,
দেন দেন
আল্লাহ আপনার রিজিক লিখে রাখছে।
নেন নেন
লন বইন, এটা রাহেন।
আমি নিলাম, আমি আপনারে দিলাম,
হ্যাঁ না বইন, আমি খুশি হয়েছি। এটা হলো আপনি কি করবেন, আপনি একটা দিন একটু ভালো থাকতে পারবেন। এই এক হাজার টাকায় তো জীবন যাবো না, কিন্তু একটু তো ভালো থাকতে পারবেন।
আমি পাইছি, আমি আপনার দিলাম।
না বইন, আমি খুশি হয়েছি। এটা আপনি রাখেন, এটা আমার ভাই দিছে আপনারে, আমার ভাইয়ের পক্ষ থেকে পাইছেন। যারা নাকি গরিব অসহায় গো দেয় না, হ্যাঁ করে আমার ভাই সাহায্য করে। অহনে তো মানুষের দশ টাকা দিলে ওই কোনা যায় বিড়ি খায়, এলে সবাই তো সাহায্য করা যায় না। আর আপনি প্রাপ্য। জানবই না, আমার লেগে একটু দোয়া করেন।
দেন, আপনি খুশি হয়ে নেন, খুশি হয়ে নেন, সমস্যা নাই,
আমি কাজ করি, পয়সা কামাই করি, আল্লাহ আমারে, মানে আমি রিক্সায় গেলেও কত সময় দেই,
আলহামদুলিল্লাহ। রিক্সা লাগা দশ বিশ টাকা বেশি দিয়ে দেন।
মানে বাড়াই দেন।
বা বাসায়তে খাবার দিলি দিয়ে দেই, মানে আমার তো বাসায় খাবারের মানুষ নেই, আমি খেয়ে যাই, ম্যাডামরা দেয়।
আচ্ছা আচ্ছা
এটা আমার একটা মেয়ে একটা ছেলে।
বোনের পোলাপান কয়জন বোন? মাশাল্লাহ, ঢাকাই থাকে।
না, দেশে পড়াশোনা করে।
এই চাংখার পোল আনন্দবাজার না থাকেন?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই আনন্দ, এই দেশে মাদ্রাসায় পড়াশোনা করে।
এই চাংখার পোল আনন্দবাজার থাক, ওইটা লুকায় এলান, ওইটা আপনার।
আচ্ছা আচ্ছা, যান,
হ্যাঁ যান
আচ্ছা স্যার, ভালো থাকেন,
আল্লাহ আপনার ভালো রাখুক।
যান যান।
দোয়া করেন।
হ্যাঁ, আমার লেগে দোয়া করেন, আমার ভাইয়ের লেগে দোয়া করেন, আমি আপনার লেগে দোয়া করি।
এইভাবে এইভাবে ভালো থাকেন সবসময় মৃত্যুর আগ পর্যন্ত। হ্যাঁ
ঠিক আছে।
যান যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।